আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি Shashi skin care. Shashi skin care আমরা বা অ্যাস্থেটিক, অর্থাৎ মুখের যত রকম দাগ আছে, হাইপার পিগমেন্টেশন, মেস্তা, ফ্রিকেল, একনি, স্ক্যার, অনেকের ক্ষেত্রে কী হয় ফ্রিকেল হয়, অনেকের ক্ষেত্রে অবাঞ্ছিত লোম গজায়, এগুলো দূর করার জন্য শশী স্কিন কেয়ারে সবচেয়ে লেটেস্ট লেজার আনা হয়েছে। এখন এখানেও কিউতে হয়ে গেছে, এখন বসে থাকতে হয়, ওয়েট করতে হয়। সেই কারণে আমার রিকোয়েস্ট থাকে কি, আগে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসার জন্য, না হলে কি হবে, না হলে অনেকক্ষণ ধরে বসে থাকতে হবে। শশীর একটা সমস্যা কি, রুগী প্রচুর, সিট পাওয়া যায় না, বসে থাকতে হয়, অনেকক্ষণ ওয়েট করতে হয়। এইগুলো সমস্যা দূর করার ক্ষেত্রে আমরা কিভাবে এর থেকে রক্ষা পাবো? বাইরে স্কিন কেয়ারে অনেক টাইম লাগে, এই টাইমটার জন্য কি করতে হয়, আমরা কি করব, আগে থেকে সিরিয়াল দিয়ে আসবো। সিরিয়াল দেবো কিভাবে, নিচে ফোন নম্বর দেওয়া আছে। আমরা এটা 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 শশীর রিসেপশন ডেস্ক, স্কিন কেয়ারের রিসেপশন। আমরা এখন ভিতরের দিকে ঢুকতে যাচ্ছি এবং ভিতর সব কটা রুম পূর্ণ। আমরা আজকের রুমে একটু পিগমেন্টেশন কেমনে ট্রিটমেন্ট করে, কি করে, পিগমেন্টেশনের উপর কথা বলার চেষ্টা করব। শশী, এটা প্রসিডিউর রুম, ট্রিটমেন্ট চলতেছে, যে এটাতেও ট্রিটমেন্ট চলতেছে, যে এটাতেও ট্রিটমেন্ট চলতেছে, প্রত্যেকটাতে। এটাতে কি ট্রিটমেন্ট চলে? ও, এটাতে কার্বন লেজার চলে, বুঝতে পারছেন? তা আমরা ভিতরে পেশেন্টকে অতটা দেখাই না, যে যেটা যেটার ইয়ে থাকে, যে সবগুলোতে ট্রিটমেন্টগুলো। এই যে শশী স্কিন কেয়ারের ভিতরে ঢুকলেই মনে হয় কি যে ঝকঝক তকতক করে, বিদেশে একটা ফ্লেভার পাওয়া যায়, বিদেশি ফ্লেভার। সবগুলো রুমেই, প্রসিডিউর রুমেই ট্রিটমেন্টগুলো চলতেছে। আমরা যে এখানেও ট্রিটমেন্ট চলতেছে। ট্রিটমেন্টের আজকের বিষয় হাইপার পিগমেন্টেশন, অর্থাৎ মুখে ট্রিটমেন্ট চল। ও এই যে মুখে দেখা যায় কি যে এই যে ছোপ ছোপ দাগ হয়, কালচে দাগ হয়, ট্রিটমেন্ট চলুক। এইটা হাইপার পিগমেন্টেশনটা কি, আমরা যদি মুখের মধ্যে দেখেন প্রিয় দর্শক, এরকম, অর্থাৎ হাইপার মানে বেশি, পিগমেন্টেশন মানে কালার, নর্মাল স্কিন কালার থেকে একটু ডার্ক কালারের, এখানে দেখেন যে মুখের উপর ডার্ক কালারের এক ছোপ ছোপ আকারে থাকে, একে হাইপার পিগমেন্টেশন বলে। দেখতে খুব অড লুকিং লাগে। প্রিয় দর্শক দেখেন এখানে হাইপার পিগমেন্টেশন বা নিচে এই ছবিগুলোতে দেখা যাচ্ছে যেটা নর্মাল স্কিনের কালারের সাথে মেলে না, নর্মাল স্কিন কালারের সাথে আলাদা। আমরা যদি দেখে থাকি যে এই যে কেমন দাগ, দেখতে দাগ নর্মাল স্কিনের ত্বকের সাথে আলাদা।
একে হাইপার পিগমেন্টেশন বলে। হাইপার পিগমেন্টেশন হলে অসুবিধাটা কি? দেখতে অড লুকিং লাগে, যদি এটা চুলকায় না, ব্যথা হয় না, বাট কসমেটিক পারপাজে মানুষ সৌন্দর্যের পূজারী। এখন আমরা সৌন্দর্য, ত্বক ভালো রাখার জন্য এখন অনেক রকম টেকনোলজি বেরিয়েছে, আমরা ত্বককে ভালো রাখতে চাই। এটা কেন হয়? কারণটাকে আগে আইডেন্টিফাই করতে হয়। কারণ কারো কারো ক্ষেত্রে কি হয়, এটা জেনেটিক কারণে হতে পারে, কারো কারো কারণে সান বার্নের কারণে হতে পারে। হলে ত্বকের মধ্যে যে ইপিডার্মিসের লোয়ার লেয়ারে যে মেলানোসাইট থাকে, মেলানোসাইটের মেলানিন প্রোডাকশন অনেক বেড়ে দেয়, বেড়ে গেলেই ওরকম বাদামি বর্ণের বা কালচে বর্ণের দাগ কোথাও ছোপ আকারে দেখা যায়, কোথাও ছোট ছোট আকারে দেখা যায়, এই জাতীয় সমস্যাগুলো দেখা দিতে পারে। এটা হরমোন যদি চেঞ্জ হয় তাহলে এটা হতে পারে, কিছু কিছু রোগের ক্ষেত্রে হতে পারে, কাশিং সিনড্রোম হলে হতে পারে, অ্যাডিশন ডিজিজ হলে হতে পারে, এই জাতীয় রোগের ক্ষেত্রেও এটা হতে পারে। কিছু কিছু ওষুধ খাইলেও এই রোগ হতে পারে, একান্তোসিস নিগ্রিক্যান্স হলে এটা হতে পারে। আগে এই কারণটাকে আইডেন্টিফাই করা হয়, কারণটাকে আইডেন্টিফাই করে কারণটাকে সরাই দেওয়া হয়, পাশাপাশি যেটা কালচে বা বাদামি বর্ণের বা হাইপার পিগমেন্টেশন সেটা দূর করা হয়। দূর করার ক্ষেত্রে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, যেমন কেমিক্যাল পিলিং একটা ট্রিটমেন্ট মেথড, এই মেথডে করা যায়। আর একটা হলো লেজার, ওই যে পিছনে শুনতে পাচ্ছেন যে লেজার, লেজারের মাধ্যমে তো সবগুলো আমরা রুগীকে এক্সপোজার করি না, কেন অনেকেই ফেসবুকে আসতে স্বাচ্ছন্দ্য ফিল করেন না, তাদের চেহারাটাকে আমরা দেখাই না। লেজারের মধ্যে কি আছে, যদি দেখা যায় কি যে এইটা ইপিডার্মিসের উপর লেয়ার থাকে, তখন আইপিএল লেজার দিয়ে এটাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। যদি একটু ভিতর থেকে থাকে তখন CO2 fractional laser দিয়ে এটাকে ঠিক করা হয়। যদি আরও ভিতর দিকে থাকে, বেশি ডেপথ থাকে, পিকো সেকেন্ড লেজারের মাধ্যমে এটাকে ঠিক করা হয়। তাহলে বোঝা গেছে এখানে এই যত রকমের লেজার আছে দরকার শশী হাসপাতালে সবগুলো আছে। তাহলে মুখের হাইপার পিগমেন্টেশন যে ধরনের হোক না কেন, সেটা উঁচু হোক, নিচু হোক, ছোট হোক, বড় হোক, সব দূর করার ক্ষেত্রে ওয়ান স্টপ সার্ভিস কোথায়? শশী। এবং দেখবেন যে আজকাল দেখছেন যে অনেকগুলো আমাদের ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে কেন? এখানে সব কটা রুম পূর্ণ ইনশাল্লাহ। কাজেই তাহলে আমি যেন বেশি টাইম এখানে ওয়েট করতে না হয় সে কোনো আমি কিভাবে নেব? নিচের নম্বরে ফোন নম্বরে ফোন দেব, ফোন দিয়ে সিরিয়াল দিয়ে একটা টাইম দেবো, টাইম অনুযায়ী আসবো, আসলে ট্রিটমেন্ট নেবো। কাজে ত্বকের অ্যাস্থেটিক পারপাজে, ত্বকের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে, স্কিন কেয়ারের ক্ষেত্রে, লেজারের ক্ষেত্রে সর্বাধুনিক অনেকে অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন, কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, এখানে নিয়ে দেখেন।
এখানকার আরও সুবিধা কি, এখানকার মেশিন যেরকম সবচেয়ে লেটেস্ট, এখানকার যারা মেশিন ব্যবহার করেন, ইউজ করেন, তার সবাই doctor, medical graduate, MBBS doctor. এরপরে এই উপর ট্রেনিং প্রাপ্ত। এখন যিনি দেখছেন উনিও ডাক্তার। আমরা কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট দিয়ে মেশিন অপারেট করাই না, সে কারণে রেজাল্ট আসে। কাজেই বিভিন্ন জন অন্য জায়গায় যায় ট্রিটমেন্টটা ভালো হচ্ছে না, shoshi skin care এসে ভালো হয়ে যাচ্ছেন। কাজেই আমরা নিচের নম্বর অবশ্যই সিরিয়াল দিয়ে আসবো, না হলেই এখানে সব পূর্ণ হয়ে থাকে, অনেকক্ষণ ওয়েট করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.